নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে আমার এক হাতে রয়েছে একটা মোমবাতি, এক হাতে রয়েছে একটা দেশলাই। আপনারা অনেকেই হয়তো ভাবছেন মোমবাতি আর দেশলাই দিয়ে কি করব। আসলে নচিকেতা চক্রবর্তী কয়েকদিন আগে একটা বুদ্ধি দিয়েছিল, যদি কারোর জন্মের রহস্য জানতে হয়, জন্মের সঠিক ইতিহাস জানতে হয়, তাহলে সব থেকে সঠিক উপায় হচ্ছে তার বাবার থেকে জেনে নেওয়া। কিন্তু তার বাবা যদি বেঁচে না থাকে, যদি তার বাবা জীবিত না থাকে, এই পৃথিবীতে না থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা প্ল্যানচেট করে তার বাবাকে ডেকে এনে সব কিছু জেনে নিতে পারেন। আর প্ল্যানচেট করতে গেলে আপনার সবার প্রথমে প্রয়োজন হবে একটা মোমবাতির। তাই হাতে আমি মোমবাতি নিয়ে বসে রয়েছি, আর মোমবাতিটা জ্বালানোর জন্য একটা দেশলাই। তো নচিকেতার বুদ্ধি ব্যবহার করে আজকে আমি নচিকেতার জন্মের রহস্য জানার চেষ্টা করব যে নচিকেতার আসল বাপকে। আমরা শুনেছি সখারঞ্জন চক্রবর্তী নচিকেতার বাপ, কিন্তু সত্যি কি তাই? নচিকেতার আসল বাবাকে? এটা তো একমাত্র নচিকেতার আসল বাবাই বলতে পারবে। আর সেটা জানতে হলে আজকে আমাদেরকে প্ল্যানচেটটা করতেই হবে। তো প্ল্যানচেট শুরু করব, সঙ্গে থাকুন। প্রথমে মোমবাতিটা জ্বালিয়ে নিই। আরও একটু অন্ধকার পরিবেশ লাগতো, তার কারণ এই ভূত প্রেতাত্মা এরা নাকি আবার অন্ধকার না হলে আসে না, তাদেরকে ইনভাইট করতে গেলে নাকি অন্ধকারের প্রয়োজন হয়। তো যাই হোক, আমরা মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমরা নচিকেতার বাবাকে, আসল বাবাকে ডাকার চেষ্টা করব যে কে নচিকেতার আসল বাবা, কিভাবে নচিকেতার জন্ম হয়েছে। চলুন সবাই শুরু করি একসঙ্গে। ওম হ্রিম ক্রিম নচিকেতার আসল বাপ জবাব দিন। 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 এক মিনিট, কেউ আসছে, পায়ের শব্দ শুনতে পাচ্ছি। এক মিনিট। হ্যালো, হ্যাঁ, আপনি কি নচিকেতার আসল বাবা? আপনার নামটা সবাইকে বলবেন দয়া করে?
হ্যাঁ হ্যাঁ, আব্দুল করিম খান।
কিন্তু আমরা তো জানি নচিকেতার বাবার নাম সখারঞ্জন চক্রবর্তী।
আমি আসল বাপ।
আচ্ছা আচ্ছা, ওটা নচিকেতার পালিত বাবা ছিল। তার মানে আপনি নচিকেতার আসল জন্মদাতা বাবা। আপনার ঔরসে নচিকেতার জন্ম হয়েছে, আপনি সেটাই বলতে চাইছেন?
হ্যাঁ, নচিকেতার মার সাথে আমার অবৈধ সম্পর্ক ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে নচিকেতার মার সঙ্গে আপনার একটা অবৈধ সম্পর্ক ছিল। নচিকেতার বাবা সখারঞ্জন চক্রবর্তী যখন বাড়িতে থাকতো না, সেই সময় আপনি আসতেন।
হ্যাঁ, আমি চাইতাম না বাচ্চাটা পৃথিবীতে আসুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নচিকেতার মাকে বলেছিলেন বাচ্চাটা যাতে না নেয়? আচ্ছা আচ্ছা, বাচ্চাটা নষ্ট করার জন্য আপনি বলেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে নচিকেতার মা আপনাকে ভালোবাসতো।
আমার মতো অনেক ছিল।
ও, শুধু আপনাকে না? আচ্ছা আচ্ছা, আরো অনেককে ভালোবাসতো।
হ্যাঁ,
তাহলে আপনি কি করে বুঝলেন যে নচিকেতা আপনারই ছেলে?
অন্য আরও কারো ছেলে হতে পারে তো।
আমি ছিলাম নচিদের প্রতিবেশী। সখারঞ্জন বাড়িতে না থাকলে আমি যেতাম প্রতি রাতে নচির মার কাছে।
আচ্ছা আচ্ছা
তখন শুধু আমাকেই ভালোবাসত।
আচ্ছা, নচিকেতার জন্মের সময় পর্যন্ত আপনি ছিলেন, তখন অন্য কোনো বয়ফ্রেন্ড ছিল না নচিকেতার মার?
না,
আচ্ছা আচ্ছা, আপনি কি রাতে আসতেন নচিকেতার মার সঙ্গে থাকতে? মানে আপনাদের এই যে অবৈধ সম্পর্কটা, এটা কিভাবে চলতো?
রাত দিন যখনই সুযোগ পেতাম চলে যেতাম।
হুম হুম।
সখারঞ্জন বাড়িতে না থাকলেই চলে যেতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, নচিকেতার বাবা জানতেই পারেনি, মানে আমি পালিত বাবার কথা বলছি, আপনিও তো নচিকেতারই বাবা, মাইন্ড করবেন না কিছু। নচি নচিকেতার যে পালিত বাবা মানে সখারঞ্জন চক্রবর্তী, তিনি কিছুই জানতে পারেননি, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
নচির জন্মের পরে নচির মার আরো অনেকের সাথেই সম্পর্ক ছিল।
তারপরে? ও আচ্ছা আচ্ছা।
তখন আমি মনের দুঃখে আফগানিস্তানে চলে গেছিলাম তালিবানের হয়ে যুদ্ধ করতে, জিহাদ করতে।
আহ, আচ্ছা, আপনার থেকে একটা কথা জানার ছিল, আপনি যখন এসছেন আপনার থেকে একটা বিষয় জানার ছিল, আপনি কি এখন জান্নাতে থাকেন নাকি বাহাত্তর হুট্টুর কিছু পেয়েছেন?
কোথায় বাহাত্তর হুর, কোথায় জান্নাত, কিছুই নেই।
কিছুই পাননি?
না, জান্নাত বলে কিছু নেই।
জান্নাত বলেই কিছু নেই? এগুলো সব ভোকাস, মিথ্যে কথা।
সব ভুয়া, সব মিথ্যা।
আচ্ছা, তা আপনি এখন কি করেন?
ভূত হয়ে গাছে গাছে ঘুরে বেড়ায়।
আচ্ছা আচ্ছা, অতৃপ্ত আত্মা হয়ে ঘুরে বেড়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে তাহলে আর বেশি বিরক্ত করব না।
আমাকে আর নচির ব্যাপারে জিজ্ঞাসা করবে না।
আহ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি আসতে পারেন। আমাদের যেটা জানার ছিল আমরা সবাই সেটা জেনে নিয়েছি। আহ, ধন্যবাদ আপনাকে অনেক অনেক, ভালো থাকবেন। ফাইনালি আজকে নচিকেতার দেওয়া বুদ্ধি ব্যবহার করে নচিকেতার জন্ম রহস্য উদ্ঘাটন করতে সফল হলাম। আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। একশো শতাংশ খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, সাত দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে। নচিকেতার জন্মের রহস্য সবাইকে জানার সুযোগ করে দিন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।